এটা কিন্তু তিনখানা ঝাড় আছে পরপর, পুরো একটা বিরাট বড় লেভেলের একটা লাইটিংয়ের ব্যবস্থা হতে চলেছে। আর এখানে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো পুতুল করা আছে, খুব সুন্দর ডিজাইনের কাজগুলো কিন্তু এখানটা বেশি হচ্ছে। যেখানে কাটিংগুলো করেছে খুব সুন্দর কাজ হয়েছে। সো হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাব Durga Puja 2024 পূজা মণ্ডপের সামনে। আর এবছর কিন্তু এখানে একটা দুর্দান্ত থিম হতে চলেছে, সমারোহে এসো হে পরমতর। এটা হলো এবছর গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাবের থিম। আর দুর্দান্ত কিন্তু প্যানেল হতে চলেছে, আপনাদের সম্পূর্ণ প্যানেলটি ঘুরে দেখাবো, তা ভিডিওর সঙ্গে থাকুন। সো বন্ধুরা, এই হলো পূজা মণ্ডপ, অনেকটা কিন্তু উঁচু করা হচ্ছে, বাঁশের স্ট্রাকচার প্রায় কমপ্লিট। এরপর কিন্তু আরও কাজ আছে, যেগুলো বাটামের কাজ যেগুলো, সেইগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন করা আছে। এগুলো কিন্তু ওইখানে বাটাম সেট হবে। এই প্যান্ডেল কিন্তু অনেকটা উঁচু করা হয়েছে। আর এই গান্ধীপল্লী প্যান্ডেল কিন্তু বরাবরই কিন্তু একটা আলাদাই আকর্ষণ থাকে। আর প্যান্ডেলে ঢোকার আগে কিন্তু দু সাইডে একটা ফোয়ারা থাকছে, যেটা কিন্তু বরাবরই থাকে। আগের বছরে ছিল কিন্তু জ্ঞান রেসবা যখন করেছিল তখন কিন্তু এই দু সাইডে ফোয়ারা ছিল, এবছর কিন্তু এটা থাকছে। আর এই হলো প্যান্ডেলের স্ট্রাকচার। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাঠামো কিন্তু রেডি করা আছে। এই কাঠামোগুলো কিন্তু প্যান্ডেলে বিভিন্ন জায়গায় সেট হতে চলেছে, কারণ এখানে আপাতত বাঁশের কাজগুলো কমপ্লিট হয়েছে। এই যে কাঠামো দেখতে পাচ্ছেন, এই কাঠামোর কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি। আর বাটাম কিন্তু এখানে রেডি করা আছে, এগুলো কিন্তু এখনও বসবে প্যান্ডেলে। চলুন পূজা মণ্ডপের ভেতরে আপনাদের নিয়ে যাই। এই হলো মণ্ডপ, মণ্ডপটা কিন্তু অনেকটাই বড় করা হয়েছে। আপনাদের বাইরে দিয়ে একবার দেখাচ্ছি, এই সিলিংটা কিন্তু বহু বড়, আর এখানটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। আর এখানে দেখুন স্ট্রাকচার রাখা হয়েছে অনেকগুলো। এই বিভিন্ন ডিজাইনের যে স্ট্রাকচার দেখছেন সেইগুলো কিন্তু প্যান্ডেলের বিভিন্ন জায়গায় লাগবে। এখন কিন্তু ভেতরের কাজ কমপ্লিট হয়নি। এই যে স্ট্রাকচার, এগুলো কিন্তু সেট হবে। আর এই যে দেখতে পাচ্ছেন রাউন্ড মতো জায়গাটা, এখানে কিন্তু তিনখানা ঝাড় আছে, একটা নয় তিনখানা ঝাড় আছে। এই ঝাড়বাতিগুলো কিন্তু এই দড়ির মাধ্যমে ওপরে তুলে দেওয়া হবে। আর এখনও আনকমপ্লিট, এই ঝাড়গুলো কিন্তু এখনও কমপ্লিট হয়নি, শুধুমাত্র কালার করা হয়েছে। এরপর কিন্তু এখনও বহু কাজ বাকি আছে, ডিজাইনের কাজ বাকি আছে। তারপরে কিন্তু এই ঝাড়গুলো ওপরে তোলা হবে সিলিংয়ে। আর সিলিংটা কিন্তু দেখতে পাচ্ছি অনেকটাই কিন্তু বড় করা হয়েছে, সিলিংটা অনেকটাই বড় করা হয়েছে। আর সামনে এই যে জায়গাটা দেখছেন, এটা কিন্তু প্রতিমার জায়গাটা। প্রতিমার জায়গাটা কিন্তু এবারে ভীষণ বড় করা হয়েছে। আগেরবারে গ্র্যান্ড লিসবোয়ার যে প্রতিমার জায়গাটা করা হয়েছিল তার চেয়ে কিন্তু অনেকটাই বড় করা হয়েছে এবারে প্রতিমার জায়গাটা। এই যে তিনখানা ঝাড়, এখান দিয়ে আপনাদের দেখাচ্ছি তিনখানা কিন্তু ঝাড়, এই ঝাড় কিন্তু ওপরে উঠে যাবে সিলিংয়ে। আর ওই যে এন্ট্রি গেট থাকছে, পূজা মণ্ডপের এন্ট্রি গেট থাকছে, আর এক্সিট গেট থাকছে কিন্তু এইটা সম্ভবত করা যেতে পারে, না হলে কিন্তু এক্সিট গেট ওখানে ওইদিকে একটা থাকছে, ওইদিকে একটা এক্সিট গেট থাকছে, আর এন্ট্রি গেট থাকছে ওইটা। আর আর এখানে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো পুতুল করা আছে, খুব সুন্দর ডিজাইনের পুতুল, যেগুলো কিন্তু এই প্যান্ডেলেই সেট হবে বিভিন্ন জায়গায়। মানে বুঝতে পারছেন একটা থিমের প্যান্ডেল কেমন হতে পারে, খুব সুন্দর একটা কিন্তু ব্যাপার হতে চলেছে এই পূজা মণ্ডপে। এই যে পুতুলগুলো একবার দেখুন, আপনাদের সামনে দিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু কারুকার্য। এখানে কিন্তু অনেকগুলো এরকম পুতুল করা হয়েছে, সেগুলো কিন্তু খুব সুন্দর কারুকার্য করা হয়েছে, রঙের বাহার কিন্তু খুব সুন্দর। আর এইগুলো কিন্তু প্যান্ডেলে বিভিন্ন জায়গায় লেগে যাবে। আর এই পূজা মণ্ডপের সিলিংটা কিন্তু অনেকটাই বড় করা হয়েছে, অনেকটাই বড়, মানে ওই সাইড দিয়ে এই পাশটা কিন্তু অনেকটাই বড় করা হয়েছে। সব বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনগুলো আপনাদের বললাম, এই ডিজাইনগুলো একটা তুলে দেখি। এই যে খুবই হালকা কিন্তু এই ডিজাইন, এই যে এখানে কভার মানে খুব নিখুঁত কিন্তু কাজ, এখানে কাটিংগুলো করেছে, খুব সুন্দর কাজ হয়েছে। আর এখানে রেড যে জায়গাটা আছে গ্রাউন্ডটা, এর মধ্যে কিন্তু কোনো রকম মূর্তি টাইপের কিছু একটা বসতে পারে, অবশ্যই সেটা আমি কনফার্ম বলতে পারছি না, তবে একটা ডিজাইন তো থাকবে ভেতরে স্বাভাবিক। তারপর কিন্তু এই কাজটা কমপ্লিট হবে। আর সব বন্ধুরা এই মুহূর্তে প্যান্ডেলের ভেতরে দাঁড়িয়ে আছি, আপনাদের কিন্তু সম্পূর্ণ পূজা মণ্ডপ ঘুরে দেখালাম। আর সত্যি কিন্তু দুর্দান্ত কাজ হচ্ছে, অনেকগুলো মানে ডিজাইনের কাজগুলো কিন্তু এখানটা বেশি হচ্ছে, যেহেতু এটা থিমের প্যান্ডেল। সমারোহে এসো হে পরমতর, এটা কিন্তু এবছর এখানে দুর্গাপুজো 2024-এর থিম হচ্ছে। আর দুর্দান্ত মানে ডিজাইনগুলো এত নিখুঁত, মানে যখন সম্পূর্ণ পূজা মণ্ডপটি তৈরি হয়ে যাবে তখন কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাবে এবছর কী থিম হচ্ছে সেটা কিন্তু আপনাদের জানিয়েছি, সমারোহে এসো হে পরমতর, এটা হচ্ছে গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাবের দুর্গাপূজা 2024-এর থিম। আর খুব সুন্দর কিন্তু থিম হতে চলেছে। প্যান্ডেলটা কিন্তু অনেকটাই বড়, আপনাদের কিন্তু সম্পূর্ণ প্যান্ডেল ঘুরে দেখিয়েছি, কাজ কতটা হয়েছে সেটা কিন্তু আপনাদের জানিয়েছি। আর অবশ্যই বনগাঁয় আসলে গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাবে পূজা মণ্ডপ দেখতে একদম ভুলবেন না, কারণ আগের বছর গ্র্যান্ড লিসবোয়া করে কিন্তু কল্যাণীর সাথে টক্কর দিয়েছিল এই গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাব। আর তাছাড়াও প্রত্যেক বছর কিন্তু গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাব দুর্দান্ত প্যান্ডেল করে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।